প্রাচীন ভারতের দুটি প্রধান মহাকাব্যের অন্যতম হল রামায়ণ, যা রচিত হলেন বাল্মীকিদেব, যেখানে বর্ণিত রয়েছে রাজা দশরথ পুত্র রামের কাহিনী। হিন্দু ধর্মের অন্যতম দেবতা হিসেবে পূজিত তিনি, যার উদ্দেশ্যে পুনর্নির্মিত হচ্ছে অযোধ্যার রাম মন্দির। ভগবান বিষ্ণুর অন্যতম অবতার মানা হয় তাকে, যাকে আমরা সকলেই শ্রীরামচন্দ্র নামে চিনি। কিন্তু আসল তথ্য বলছে, অযোধ্যার রাম হিসেবে আমরা যাকে চিনি তার আসল নাম রাম নয়, অন্য নামে নামাঙ্কিত ছিলেন শ্রীরামচন্দ্র। পরবর্তীতে তিনি রামচন্দ্র নামে পরিচিত হয়ে ওঠেন। সেই নিয়েও রয়েছে এক কাহিনী। তাই আসুন নবনির্মিত রাম মন্দিরের উদ্বোধনের পর রামচন্দ্র দেবের সঠিক তথ্য জেনে নিই। আমরা সকলেই জানি অযোধ্যার রাজা দশরথের পুত্র হলেন শ্রীরাম, যার জন্মভূমি স্থান অযোধ্যা। সূত্রের খবর, 7323 বিসিতে জন্মগ্রহণ করেন দশরথ পুত্র শ্রীরামচন্দ্র। চৈত্র মাসের নবমী তিথিতে তার জন্ম উৎসব পালন করা হয়, যা রামনবমী নামে পরিচিত। তবে অযোধ্যার সূর্যবংশীয় রাজা, যিনি শ্রীরামচন্দ্র হিসেবে সকলের কাছে পরিচিত, তার আসল নাম রাম নয়, তার আসল নাম হল রাঘব। গবেষণা অনুসারে জানা যায়, অযোধ্যার দশরথ রাজার বড় পুত্র হলেন রাম। সেই অনুসারে তার আসল নাম দশরথ রাঘব। রামচন্দ্রের আসল নাম যদি দশরথ রাঘব হয়, তাহলে তিনি রামচন্দ্র হিসেবে কেন পরিচিত হয়েছেন? তার নাম কিভাবে পরিচিত হলো? দশরথ রাঘব অর্থাৎ রামের এই রামচন্দ্র নামের পেছনে রয়েছে একটি কাহিনী। তবে তার আগে জেনে নেওয়া যাক রাম শব্দের কী অর্থ। সংস্কৃতে রাম শব্দের দুই অর্থ প্রকাশিত। এক হলো সুন্দর, আকর্ষক, অপরদিকে রাম শব্দের অর্থ হলো কৃষ্ণবর্ণ। ফলে একাংশ মনে করেন রামের গায়ের রং যেহেতু কৃষ্ণবর্ণ ছিল, তাই তিনি রাম নামে পরিচিত হন। আবার অপরদিকে কথিত আছে, পিতার আদেশে মান্য করে সীতাকে নিয়ে 14 বছর বনবাসে গিয়েছিলেন শ্রীরামচন্দ্র, সাথে তার ভাইও ছিলেন। হঠাৎ করেই সেখান থেকে সীতাকে হরণ করে লঙ্কায় পাড়ি দেন অসুররাজ রাবণ। সীতাকে উদ্ধার করতে তৎক্ষণাৎ সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় পৌঁছন রাম। লঙ্কা আক্রমণ করে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করেন শ্রীরামচন্দ্র। তারপর থেকেই দশরথ পুত্র দশরথ রাঘব শ্রীরামচন্দ্র নামে সব জায়গায় অভিহিত হন। তার আগে শ্রীরামচন্দ্রের আসল নাম ছিল দশরথ রাঘব। বর্তমানে অযোধ্যায় তার উদ্দেশ্যে গড়ে উঠেছে নবনির্মিত রাম মন্দির, যা পৃথিবী তথা দেশের হিন্দু মন্দিরগুলির মধ্যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং ভারতের বৃহত্তম মন্দির হিসেবে পরিচিত। প্রায় 71 একর জায়গা নিয়ে তৈরি হচ্ছে 237 ফুট উঁচু এই রাম মন্দির। প্রাচীন ভারতের দুটি প্রধান মহাকাব্যের অন্যতম হল রামায়ণ, যা রচিত হলেন বাল্মীকিদেব, যেখানে বর্ণিত রয়েছে রাজা দশরথ পুত্র রামের কাহিনী। হিন্দু ধর্মের অন্যতম দেবতা হিসেবে পূজিত তিনি, যার উদ্দেশ্যে পুনর্নির্মিত হচ্ছে অযোধ্যার রাম মন্দির। ভগবান বিষ্ণুর অন্যতম অবতার মানা হয় তাকে, যাকে আমরা সকলেই শ্রীরামচন্দ্র নামে চিনি। কিন্তু আসল তথ্য বলছে, অযোধ্যার রাম হিসেবে আমরা যাকে চিনি তার আসল নাম রাম নয়, অন্য নামে নামাঙ্কিত ছিলেন শ্রীরামচন্দ্র। পরবর্তীতে তিনি রামচন্দ্র নামে পরিচিত হয়ে ওঠেন। সেই নিয়েও রয়েছে এক কাহিনী। তাই আসুন নবনির্মিত রাম মন্দিরের উদ্বোধনের পর রামচন্দ্র দেবের সঠিক তথ্য জেনে নিই।
আমরা সকলেই জানি অযোধ্যার রাজা দশরথের পুত্র হলেন শ্রীরাম, যার জন্মভূমি স্থান অযোধ্যা। সূত্রের খবর, 7323 বিসিতে জন্মগ্রহণ করেন দশরথ পুত্র শ্রীরামচন্দ্র। চৈত্র মাসের নবমী তিথিতে তার জন্ম উৎসব পালন করা হয়, যা রাম নবমী নামে পরিচিত। তবে অযোধ্যার সূর্যবংশীয় রাজা, যিনি শ্রীরামচন্দ্র হিসেবে সকলের কাছে পরিচিত, তার আসল নাম রাম নয়, তার আসল নাম হল রাঘব। গবেষণা অনুসারে জানা যায়, অযোধ্যার দশরথ রাজার বড় পুত্র হলেন রাম। সেই অনুসারে তার আসল নাম দশরথ রাঘব। রামচন্দ্রের আসল নাম যদি দশরথ রাঘব হয়, তাহলে তিনি রামচন্দ্র হিসেবে কেন পরিচিত হয়েছেন? তার নাম কিভাবে পরিচিত হলো? দশরথ রাঘব অর্থাৎ রামের এই রামচন্দ্র নামের পেছনে রয়েছে একটি কাহিনী। তবে তার আগে জেনে নেওয়া যাক রাম শব্দের কী অর্থ। সংস্কৃতে রাম শব্দের দুই অর্থ প্রকাশিত। এক হলো সুন্দর, আকর্ষক, অপরদিকে রাম শব্দের অর্থ হলো কৃষ্ণবর্ণ। ফলে একাংশ মনে করেন রামের গায়ের রং যেহেতু কৃষ্ণবর্ণ ছিল, তাই তিনি রাম নামে পরিচিত হন। আবার অপরদিকে কথিত আছে, পিতার আদেশে মান্য করে সীতাকে নিয়ে 14 বছর বনবাসে গিয়েছিলেন শ্রীরামচন্দ্র, সাথে তার ভাইও ছিলেন। হঠাৎ করেই সেখান থেকে সীতাকে হরণ করে লঙ্কায় পাড়ি দেন অসুররাজ রাবণ। সীতাকে উদ্ধার করতে তৎক্ষণাৎ সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় পৌঁছন রাম। লঙ্কা আক্রমণ করে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করেন শ্রীরামচন্দ্র। তারপর থেকেই দশরথ পুত্র দশরথ রাঘব শ্রীরামচন্দ্র নামে সব জায়গায় অভিহিত হন। তার আগে শ্রীরামচন্দ্রের আসল নাম ছিল দশরথ রাঘব। বর্তমানে অযোধ্যায় তার উদ্দেশ্যে গড়ে উঠেছে নবনির্মিত রাম মন্দির, যা পৃথিবী তথা দেশের হিন্দু মন্দিরগুলির মধ্যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং ভারতের বৃহত্তম মন্দির হিসেবে পরিচিত। প্রায় 71 একর জায়গা নিয়ে তৈরি হচ্ছে 237 ফুট উঁচু এই রাম মন্দির।